$150 first deal লাইফের ডান। কেমন লাগছে?
জি স্যার। স্যার আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের আগে খুশি ডাবল হয়ে গেল না?
জি স্যার।
তুমি কোন ব্যাচের স্টুডেন্ট?
আমি নভেম্বর ব্যাচের স্টুডেন্ট, নভেম্বর 2024।
নভেম্বর 2024। তো কোর্স চলাকালীন তোমার হচ্ছে ফার্স্ট আর্নিং চলে আসলো।
জি স্যার।
আচ্ছা, এখন তোমার বয়স কত? তুমি পড়াশোনা করছো কোথায়?
আমার বয়স 18 বছর, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে শহীদ সোহরাওয়ার্দী কলেজে পড়ি।
আচ্ছা, তোমার হোম টাউন কোথায়?
আমার হোম টাউন শরীয়তপুর।
শরীয়তপুর। সো আরাফাত আমাদের অনলাইন ব্যাচের স্টুডেন্ট। আপনারা যারা অফলাইন আমাদের আপকামিং ব্যাচ আসছে তাদেরকে বলবো যে আমি সব সময় বলি যে আপনি যদি পরিশ্রম করেন, আপনি কোর্স চলাকালীনই আপনি ইনকাম করতে পারবেন। তবে এর জন্য যেটা প্রয়োজন হয় যে আপনার হার্ড ওয়ার্কিং করতে হবে, কাজটা ভালো মতো শিখতে হবে, আর হতাশ হওয়া যাবে না, কন্টিনিউ আপনাকে লেগে থাকতে হবে। এই 6টা মাস কত গেল, নভেম্বর থেকে জুন এখনো যায়নি, মে, মোটামুটি 5 মাস আমাদের কোর্স এখনো শেষ হয়নি। তো এই কোর্স চলাকালীন তোমার ইনকাম আরও আপকামিং যে দুইটা কাজ অন the way হওয়ার সম্ভাবনা আছে, আমি সেটার জন্য দোয়া করি তোমার, যাতে করে তোমার হচ্ছে টোটাল 3-4টা কাজ হয়ে যায় এবং তোমার ক্যারিয়ার একদম পুরো দমে অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে শুরু করতে পারো। তো নতুনদের উদ্দেশ্যে কি বলবা বলো, যারা ভর্তি হতে চায় বা ফাইবার আউটসোর্সিং থেকে কেমন সাপোর্ট পেয়েছো এগুলো একটু বলো।
আমি নতুনদেরকে বলবো যে লেগে থাকতে হবে, হতাশ হওয়া যাবে না। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ অবশ্যই দিকে লেগে থাকবে। আর আপনার প্রতিষ্ঠানতে আপনি অনেক ভালো সাপোর্ট দেন। আপনাকে যখন আমি নক দিই তখন আপনাকে পেয়ে যাই, এটাই অনেক বড়।
এক্স্যাক্টলি। তো একটা নতুন স্টুডেন্টদের জন্য যখন প্রথম অবস্থায় তার হয়তো বায়ার কি বলছে, মেসেজে কি বলছে, সেটা তার জন্য ইম্পর্টেন্ট। কি সাপোর্ট, মানে কখন তার মিটিং হতে যাচ্ছে, ওই মিটিংটা প্রয়োজন। যেমন এই মিটিংটা ইনস্ট্যান্ট টাইমে আমরা যদি না করতাম তাহলে কিন্তু কাজটা পাওয়া যেত না। সো ক্লায়েন্টকে আমাদের প্রিভিয়াস পোর্টফোলিওগুলো দেখাতে হয়েছে যে আমরা কাজ পারি কিনা। সো ওভারঅল একটা মেন্টরকে দেখে একটা নতুন একটা ফ্রিল্যান্সারকে দেখে কাজ দিতে চায় না, অনেক সময় বিশ্বাস করতে চায় না, বাট মেন্টরদের কাছে থাকে যেহেতু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে বা এজেন্সির যে পোর্টফোলিওগুলো থাকে সেগুলো দেখে কাজ দিতে চায়। তো আপনাদেরকে আমরা যেভাবে আমাদের অ্যাজ ইউজুয়াল স্টুডেন্টদেরকে সহযোগিতা করছি কাজ পাওয়ার ক্ষেত্রে, সেভাবে আমরা আপনাদেরকে যারা আপকামিং আমাদের অফলাইন ব্যাচ হোক অনলাইন ব্যাচ হোক সবাইকে এভাবেই সহযোগিতা করব। সো ধন্যবাদ আরাফাত, ইনশাআল্লাহ সফল এটা হলো ফার্স্ট ওয়ার্ক, সফল হতে হবে। শুরু হলো ঈদের আগের আনন্দটা ডাবল হয়ে গেল ইনকাম <laughs> টাকা পেয়ে, ঠিক আছে? ইনশাআল্লাহ ভালো করবে আশা করছি, সামনের দিকে আরো ভালো হোক তোমার, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম সবাইকে।
দোয়া করবেন।